হ্যালো প্রিয় দর্শক, আর দেরি না করে চলে আসতে পারেন আপনাদের সেই পছন্দের একটি জায়গা গোধূলি পার্ক। এটা অবস্থিত রাজবাড়ী জেলার গোয়ালন্দ বাজার থেকে একটু ভিতরে। আপনারা আসলে এখানে বিভিন্ন ধরনের অনেক কিছুই দেখতে পারবেন। অনেকগুলা রাইড মোটামুটি চালু হয়েছে এবং রাস্তাঘাট অনেক সুন্দর করছে, এখন আগের চাইতে অনেক উন্নত। এখানে অনেক কিছুই। তবে হ্যাঁ, এখানে এখন থেকে আগে যেমন টিকিট ছিল না, এখন এখানে এসে এই পার্কের প্রবেশ মূল্য করছে 20 টাকা। আর যদি ভিতরে যে সমস্ত রাইডগুলো আছে, যেমন ধরেন নৌকা, তারপর ট্রেন, এগুলো চড়তে গেলে আলাদা চার্জ দিতে হবে। তবে এইখানে এখন যেমন ধরেন আগে দোকান ছিল না, এখন অনেকগুলো দোকান আছে। এখানে আপনারা খেলনা কিনতে পারবেন, বিভিন্ন ধরনের কসমেটিক্স, চুড়ি এবং কি মোটামুটি মানে বাচ্চাদের কিনে দেওয়ার মতো অনেকগুলো খেলনার দোকান আছে এই জায়গা। ব্যাগ, চশমা আপনারা দেখতেই পারতেছেন। এখানে আসলে পারে বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য কেনাকাটা করতে পারবেন। এবং কি এই জায়গায় নতুন আরও কিছু দোকান বসছে, সেটা হচ্ছে আপনি এই ফ্যামিলির মানুষ যেগুলা খাইতে চায় সেটা হচ্ছে চটপটি, ফুচকা, এই ধরনের খাবারগুলো এখানে মোটামুটি ভালো উন্নত মানের খাবারগুলা খেলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই আপুর একটা দোকান আছে, তার পাশে দোকান আছে, মোটামুটি অনেকগুলা দোকান আছে। এখন দেখা গেছে আপনার পছন্দসই দেখে শুনে পছন্দ করে আপনি খাবার খাইতে পারবেন। এবং কি ভিতরে একটা ক্যান্টিন হয়েছে, মোটামুটি আপনারা দেখতে থাকুন। আশা করি সামনে ভালো কিছু আছে, ভালো কিছু দেখতে পারবেন।